তো আপনার একটা টিকিট দিয়েছেন, জাল টিকিট, 12 তারিখের খেলা, 13 তারিখ 6টার টিকিট, 13 তারিখে সকালবেলা আপনি আমার কাছ থেকে 2.5 লক্ষ টাকা নিয়েছেন।
হ্যাঁ, নিয়েছি। টিকিট দিয়েছি আপনাকে, আপনি 2.5 লক্ষ টাকা দিলেন।
কত টাকা নিয়েছেন
2.5 লক্ষ টাকা।
বলুন? টিকিটটা জাল বলুন।
হুম। এই যা টিকিট কোম্পানি থেকে ফেরত এসছে।
হ্যাঁ হ্যাঁ, সে টিকিটটা জাল, Fake ticket.
হ্যাঁ, টিকিটটা ফেক, ফেক হয়ে গেছে। হ্যাঁ।
তো ফেক টিকিট আপনি দিয়েছেন আমাকে,
হুম।
ঠিক আছে? তো এই ব্যবসা তো আপনারা কেন করেন বলুন তো?
হুম।
এগুলো তো গরিব মানুষের টাকা, যে হোক গরিব মানুষ। তো আপনি আরও ওই সব কারবার করছেন, তো এগুলো করবেন না,
না দাদা, আমি এখান থেকে আমার শেষ। আপনার টাকা আমি দিয়ে দেবো, এখান থেকে আপনি আমাকে বাড়ি পাঠিয়ে দেবেন, ব্যাস।
আর কোনো দিন করবেন না।
না,
কর্ম করে খাবেন।
আমি দরকার হলে ভিক্ষে করে খাবো, যদি শক্তি না থাকে গায়ে।
হ্যাঁ,
হ্যাঁ, করতে হবে কিছু। হ্যাঁ, কিন্তু আমি কোনো ফালতু কাজে থাকবো না।
দু নম্বরই কাজে থাকবেন না, ঠিক আছে?
না না।
এই টিকিটের লাইনে ওই দু নম্বরই টিকিটে ওই জাল টিকিট আপনি কোথা থেকে কালেকশান করেন, কোথা থেকে?
হুম। আমার জানা নাই, একটা ছেলে আমাকে দেয়, এইটুকুই আমি জানি।
যে ছেলেটা দেয় তার নাম কি?
ছেলেটার নাম বাপি বলে ডাকে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফারাক্কা,
ফারাক্কা কোন জায়গায় বলুন? থানা কোথায়?
থানা ফারাক্কা,
থানা ফারাক্কা। গ্রামের নাম?
মানিকনগর। মানিকনগর।
মানিকনগর। মানিকনগরের পোস্ট অফিস অর্জুনপুর।
ফুলবাড়িয়া, অর্জুনপুর।
আপনার নাম?
মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। তো আমার টাকাটা দিয়ে দেবেন তো আপনি?
হুম, আপনার টাকা দিয়ে দেবো, আপনার টাকা দিয়ে যাবো আমি।
আমার টাকা দেবেন তো?
হ্যাঁ।
ঠিক আছে। তো বাড়ির লোককে বলুন টাকাটা আমাকে দিয়ে দেবে।
হ্যাঁ, ফোন তো করেছি, আবার ফোনের কথা বলবো, কথা বলে নেন আমাকে।
তো আপনাকে এখানে কিসের জন্য আমি মানে মারা ধরা তো করিনি,
না না, আমার কিছু নেই, আপনি আমাকে সেভ করে রেখেছেন। আর টাকাটা আপনি বলেছেন, টাকাটা দিয়ে দিলে আমি তোমাকে পাঠিয়ে দেবো।
টাকাটা দিলে আমি আপনাকে ছেড়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
আপনাকে তো খাওয়া দাওয়া থেকে শুরু করে কোনো কিছু তো অভাব রাখিনি,
টাকার জন্য আপনি আমাকে আটকে রেখেছেন, টাকাটা দিয়ে দিলে আপনি আমাকে ছেড়ে দেবেন।
ছেড়ে দেবো।
হুম।
এটাই হচ্ছে আমার বক্তব্য।
ওই জন্য আমাকে আপনি আটকে রেখেছেন।
হ্যাঁ, টাকাটা আপনি তাড়াতাড়ি করে ব্যবস্থা করে দেন, আমি আপনাকে নিজে থেকে বলছি বাসে তুলে দেবো আপনাকে।